মহেন্দ্র সিং ধোনিকে ভাবা হয় সর্বকালের সেরা অধিনায়কদের একজন। তার নেতৃত্বের সবচেয়ে প্রশংসিত দিক হলো ঠান্ডা মাথায় পরিকল্পনা করতে পারা। এজন্য তাকে অনেকে ক্যাপ্টেন কুল নামেও ডাকেন। অথচ এই ধোনি একবার মেজাজ হারিয়ে মাঠে ঢুকে পড়েছিলেন। আইপিএলে সেই ঘটনা তার অধিনায়কত্বের ক্যারিয়ারে বড় ভুল ছিল বলে মনে করেন তিনি। 2019 সালে আইপিএলের ঘটনা, রাজস্থান রয়্যালসের বিপক্ষে জয়ের জন্য শেষ ওভারে চেন্নাইয়ের প্রয়োজন ছিল 18 রান। বেন স্টোকের করা ওভারের প্রথম দুই বলে 10 রান নিয়ে সমীকরণ সহজ করে চেন্নাই, কিন্তু তৃতীয় বলে আউট হয়ে যায় ধোনি। শেষ 3 বলে তখন 8 রান দরকার ছিল চেন্নাইয়ের। চতুর্থ ডেলিভারিটি ছিল ফুল টাস, তবে উচ্চতার জন্য নো বলে সংকেত দেন মূল আম্পায়ার উল্লাস গান্ধে, কিন্তু স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা আম্পায়ার সিদ্ধান্তটি বাতিল করে দেন। তাতে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ান দুই ব্যাটার। এই ঘটনায় বেশ উত্তেজিত হয়ে পড়েন ধোনি, এমনকি মাঠেও ঢুকে পড়েন তিনি। আম্পায়ারদের সঙ্গে কথা কাটাকাটি হয় চেন্নাই তখনকার অধিনায়কের, তবে আম্পায়াররা সিদ্ধান্তে অটল থাকেন। তারপর শেষ বলে ছক্কা মেরে সেই ম্যাচ জিতেছে ধোনির দল। ম্যাচ জিতলেও এই ঘটনায় ধোনি তার ম্যাচ ফির 50% জরিমানা করা হয়। সম্প্রতি এক অনুষ্ঠানে সেই ঘটনা স্মরণ করিয়ে ধোনি বলেন, এই ঘটনাটি ছিল আইপিএলের একটি ম্যাচে। আমি মাঠের ভিতর ঢুকে পড়েছিলাম, এটা আমার বড় ভুল ছিল।